গত অক্টোবরে নদীর বাঁধ ভেঙে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল আলিপুরদুয়ারের বহু গ্রাম। দুর্যোগের পর ঘটনাস্থল ঘুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই নির্দেশ মেনে শালকুমার হাটে শুরু হয়েছে নতুন বোল্ডার বাঁধ নির্মাণ। সেচ দপ্তর প্রায় 1,74,00,000 টাকা ব্যয়ে 580 মিটার দীর্ঘ বাঁধ তৈরি করেছে।
5ই অক্টোবর শিশামারা নদীর বাঁধ ভেঙে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছিল আলিপুরদুয়ারের শালকুমার, জলদাপাড়া, নতুনপাড়া সহ একাধিক এলাকা। ঘরবাড়ি, কৃষি জমি এবং রাস্তাঘাট ভেসে যায় নদীর প্রবল স্রোতে। জীবনযাত্রা প্রায় স্তব্ধ হয়ে পড়েছিল শতাধিক পরিবারের। ক্ষতিগ্রস্ত মানুষের দুরবস্থা দেখে দ্রুত ব্যবস্থা নেওয়ার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের পথে শিশামারা নদীর পাড়ে শুরু হয়েছে নতুন বোল্ডার বাঁধ নির্মাণের কাজ।
আমাদের শালকুমার গ্রাম পঞ্চায়েত এবং শালকুমার 2 গ্রাম পঞ্চায়েত অন্তর্গত যে শিশামারা নদী রয়েছে, সীসামারা নদীর ওপর 540 মিটারের মতো বাঁধ নির্মাণ কাজের আজকে শুভ শিলান্যাস হলো।
আলিপুরদুয়ারের শালকুমার হাটে সেচ দপ্তরের উদ্যোগে প্রায় 1,74,00,000 টাকা ব্যয় প্রায় 550 মিটার দীর্ঘ নতুন বোল্ডার বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছে। উদ্বোধনে উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল বিধায়ক সুমন কাঞ্জিলাল, সেচ দপ্তরের আধিকারিক এবং বিশিষ্টজনেরা।
এই যে শালকুমার 1-2 গ্রাম পঞ্চায়েতের যে শিশামারা নদী, সেই নদী সংলগ্ন যে বাঁধ, সেই বাঁধকে শক্তিশালী শক্তপোক্তভাবে গড়ে তোলার কাজ ক্রমাগত রাজ্য সেচ দপ্তর করছে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আপনারা দেখছেন যে গত 2 বছর 3 বছর থেকেই লাগাতার বাঁধকে শক্তিশালী বোল্ডার বাঁধ নির্মাণ করা হচ্ছে।
প্রায় 10 বছর আগে শিশামারা নদীতে তৈরি হওয়া জিও সিনথেটিক বাঁধ পরবর্তী সময় বিভিন্ন জায়গায় ভেঙে যায়। গত অক্টোবরে প্রাকৃতিক দুর্যোগে সেই দুর্বল অংশগুলি ধসে পড়ায় মুহূর্তে প্লাবিত হয় শালকুমার, জলদাপাড়া, নতুনপাড়া সহ আশেপাশের গ্রামগুলি। নদী বাঁধ না থাকায় প্রত্যেক বর্ষায় আতঙ্কের দিন কাটত এলাকার মানুষের। এবার নতুন করে বোল্ডার বাঁধ নির্মাণ শুরু হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন স্থানীয় বাসিন্দারা। আলিপুরদুয়ার থেকে অজয় শাহের রিপোর্ট, কলকাতা টিভি।